আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ICT বিষয়ের এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে, সমীকরণ দেওয়া আছে। ওই সমীকরণের আলোকে সত্যক সারণী কিভাবে উপস্থাপন করব, সত্যক সারণীর মাধ্যমে এই সমীকরণটা কিভাবে উপস্থাপন করব। সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল, অনেক টেবিলের মাধ্যমে উপস্থাপন করতে হবে। এই সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন পরীক্ষায় কিন্তু প্রচুর পরিমাণে আসে বর্তমানে। যেমন 2025 সালে তোমরা যদি প্রশ্নগুলি দেখো, প্রত্যেকটা বোর্ডে সত্যক সারণী এসেছে। সত্যক সারণী কিভাবে লিখতে হয়, কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। যাই পরের পেজে যাই, যে এখানে আমি আসলাম, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, ছকটা অঙ্কন করে দিলাম। এ আছে, বি আছে, এ নট আছে, বি not আছে, আর বাকিগুলো আমি লিখে দিলাম, দ্রুত লিখে দিলাম। এবার বুঝিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে, ভালো করে লক্ষ্য করুন। মূলত এক্স এর যে টোটাল মান, ওটা আমরা সবার শেষে লিখব। এক্স এর যে টোটাল মান ওটা সবার শেষে লিখব সবসময়। আর এইটাকে পাওয়ার জন্য ছোট ছোট করে ভাগ করে আমাদের এদিকে যতগুলো কলাম তৈরি করতে হয় ততগুলো করব। যেমন এ বি যেহেতু আছে, তাই প্রথমে এ হবে, বি হবে, এ not be not আলাদা আছে, সেজন্য এ not be not নিব। তারপর এ not be not গুণ করে একটা আছে, এ not be not গুণ করে নিব, গুণ করে তার উপরে নটের জন্য আর একটা নিব। এখানে এ বি গুণ করে তার উপরে নটের জন্য একবার করলেই হবে। আমরা ইচ্ছে করলে এ বি গুণ করে আবার নটের জন্য আলাদা টানতে পারতাম, তাতে আবার একটা ঘর বেশি লাগতো। এভাবে করলেও হবে, সমস্যা নেই। এবার এর মধ্যে 0 এবং 1 লিখব। প্রথমে এইখান থেকে শুরু করব। ইনপুট যদি দুইটা হয়, 1 2 3 4, চারটা সারি হয়। ইনপুট দুইটা হলে চারটা সারি হয়, তাই এখানে চারটা সারি ফিক্সড থাকবে, কোনো পরিবর্তন হবে না। আর পাশাপাশি যে কলামগুলো হবে তা নির্ভর করবে অঙ্কের উপরে, কম বেশি হতে পারে ডানে বামে, উপর নিচে। যদি দুইটা ইনপুট হয় তাহলে ফিক্সড থাকবে চারটা সারি, চারটা বিন্যাস। এখানে আমরা 0 এবং 1 ব্যবহার করে লিখব, দুই ইনপুট করে, দুইটা করে বিট ব্যবহার করে। এখানে চারটা বিন্যাস মানে 0 থেকে 3-এর বাইনারি মান লিখলেই হয়। যেমন 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 1 0 10, 3-এর বাইনারি 1 1। আর বাম দিকের এটা 0 দ্বারা খালি ঘর পূর্ণ করে দিব, 0 থেকে 3-এর বাইনারি। এই যেটা 0-এর বাইনারি, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 1 0, 3-এর বাইনারি 1 1, 0 থেকে 3-এর বাইনারি। এটা যে বুঝে লেখা। আবার অনেক সময় অনেক শিক্ষার্থী 0 থেকে 3-এর বাইনারি অনেক সময় মনে থাকে না, এজন্য আমরা একটা টেকনিক অবলম্বন করেও লিখতে পারি। সেটা হচ্ছে এদিক থেকে কম্পিউটারে বিট কাউন্ট করে কিন্তু 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, এইভাবে। সেজন্য 1, 1-এর দ্বিগুণ 2, আরো যদি আরেকটা থাকতো 2-এর দ্বিগুণ 4 হতো। 1 মানে কি একটা 0 একটা 1, একটা 0 একটা 1। আর 1-এর দ্বিগুণ 2 মানে কি দুইটা 0 দুইটা 1।
আমি আবারও বলছি, আমরা অনেক শিক্ষার্থী না বুঝে মুখস্থ করি, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, কিন্তু কেন হচ্ছে এটা অনেকে বুঝি না। কেন হচ্ছে তুমি যদি না বুঝতে পারো তাহলে অঙ্ক করে শান্তি ভালো লাগবে না, মজা পাবা না না বুঝে অঙ্ক করলে। এইখানে বিট কাউন্ট করার সময় এক একের দ্বিগুণ দুই হয়, সেজন্য এক যেহেতু একটা শূন্য একটা এক, একটা শূন্য এক, আর একের দ্বিগুণ দুই যেহেতু তাই দুইটা শূন্য দুইটা এক, আরেকটা থাকলে চারটা শূন্য চারটা এক হতো, তাই না? এই যে তিন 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 চলকের ক্ষেত্রে তখন আবার আটটা বিন্যাস হতো। যাই হোক, এটা একটু মনে রাখবো, একটা শূন্য দুইটা শূন্য দুইটা এক বাম দিকে, তার পাশে ডান দিকে হবে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, এইভাবে। এবার এ নট হবে এ এর বিপরীত, শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এবার বি not হবে বি এর বিপরীত, একের শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার এ not be not মানে কি, এ not R B not গুণ করে এখানে লিখবো, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য। এখানে কি হবে, এখানে আবার এই দুটা গুণ করে যা হয়েছে তার উপরে নট পড়েছে, মানে কি এইটার উপরে নট, তার মানে এইটার উল্টা হবে, একের বিপরীত শূন্য, শূন্যর বিপরীত এক, শূন্যর বিপরীত এক, শূন্যর বিপরীত এক। ওইখানে আবার কি হয়েছে, এ বি গুণ করে তার উপরে নট পড়েছে, তার মানে কি এ আর বি গুণ হবে, গুণ করে যা পাবো সেটাকে উল্টা করে দিব, কারণ গুণের উপরে ন্যান্ড not মানে ন্যান্ড অপারেশন, ন্যান্ড, ন্যান্ড মানে কি অ্যান্ড এর উপরে নট, গুণের উপরে নট মানে কি গুণ করে যা হবে তার উল্টা, গুণ করে বিপরীত। তাই এখানে আমরা কি করব, এ আর বি গুণ করব, যা হবে তার বিপরীত লিখব, যেমন শূন্য আর শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য আর এক গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর এক গুণ করে এক তার বিপরীত শূন্য। এবার এইখানে লিখব, এখানে কি করব, এই যে এই মানটা প্রথমে আছে আর এই মানটা শেষে আছে, মাঝখানে প্লাস আছে, তার মানে কি এই দুটো যোগ করে এখানে লিখব, শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এগুলো লিখব। এইভাবে করলেই হবে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারে, সহজেই অল্প সময় আলোচনা করলে বোরিং ফিল হয় না শিক্ষার্থীদের মধ্যে।